আসসালামু আলাইকুম। Doctor sandal ladies total unique product, এটা আরেকটা মডেল। তো এই টাইপের অনেক মডেল আমি এর আগে ভিডিওতে দেখাইছি, তো এখনও দেখাচ্ছি। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো এই প্রোডাক্টগুলো একটু প্রাইসটা কমের মধ্যে, তো যারা নিতে চান অবশ্যই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে, অ্যাকচুয়ালি আমার প্রোডাক্টগুলো যারা হাতে পাবেন তারাই বলতে পারবেন যে আমি কী টাইপের প্রোডাক্টগুলো সেল করি। তো বিভিন্ন জনের বিভিন্ন কথাতে আমি কখনো কান দিই না। তো আমি সবসময় চেষ্টা করি যে আমি কথা কাজে মিল রাখার চেষ্টা করি। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেওয়া। অনেক সময় আমি প্রাইসটা এখানে বলি না, কারণ বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস আপ ডাউন করে, তো কম বেশি হয়। সেক্ষেত্রে অনেকে অনেক বিভ্রান্তিকর সৃষ্টি করে যে প্রাইসে যদি বলি আমি 2000, সেক্ষেত্রে অনেক সময় দাম কমে, কমলে আপনার কোনো কথা হয় না। যখন দামটা বাইরে যায় সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে যে আপনি ওইখানে বলছেন এটা, তো আপনি তো চিটারি করতেছেন, বাটপারি করতেছেন। এই কারণে আমি প্রাইসটা এখানে বলি না। তো মূল বিষয় হচ্ছে এটা। তো যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। দামটা জেনে নেবেন। সাইজটা 36 থেকে 40 পর্যন্ত সাইজ হয়, শেপগুলো বড়। যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো সবসময় আমরা ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি, সফটের আরামদায়ক পণ্যগুলো নিয়ে আসি। বিভিন্ন ধরনের কালার থাকে, ডিজাইন থাকে, তো সব ধরনের পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর সবসময় ব্যতিক্রম কিছু পণ্য দেখার জন্য অবশ্যই আগ্রহী থাকবেন। সবসময় নতুন কিছু নিয়ে আসি আপনাদের সামনে, তো এবারও নিয়ে আসলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আপনাদের মতামতটা জানাবেন, ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, নতুন ভিডিও আবার দেখাবো।